আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা হলো একটু বেড়াতে যাচ্ছি। তো এখানে হলো আমাদের আমরা যে ড্রেসগুলো হলো পরে যাব সেগুলো হলো বের করা হইতেছে। তো এখানে হলো আমরা একরকম ড্রেস পরে যাব আজকে। সুন্দর মরম, এটা এটা লাগে ঠিক আছে না? একরকম ড্রেস পরে যাব। এই আবু, তো এটার সাথে আমি সায়া ব্লাউজ সব নিয়ে নিতেছি। ময়রম হলো আমার পরাই দিব। ব্লাউজ বের করলাম, আমার ব্লাউজটা হলো হাতা চাপিল হয়ে গেছিলো, এটা সারাইতে দিছিলাম আর তার জন্য হলো বুড়াই গেছে। তো এখন পরে নি এগুলো সব। ফুচকা খাওয়ার সময় আছে? ওই কি, তা তুমি ফুচকা খাও, আমরা যাই। তো টাকা দিয়ে দাও, বয়ে বয়ে ফুচকা খাইতে থাকুক, আমরা যাই গা। আর ফুচকা খাক, আমরা যাই গা। আসো, হ্যাঁ আসো। কি হয়েছে জামা, কি হয়েছে? এই তোমার জামা কি হয়েছে মানহা? এই মানহা, তোমার জামা কি হয়েছে? খালি খুললে যাইতেছে, পরানোর আগে তোমার জামা খুললে যাইতেছে।
ফুচকা খাওয়াইতে কম।
না ফুচকা গলার গোড়ায় উঠতে রয়েছে, খাওয়া যাবে না। এ ওই না কইলে আয় পড়ছে। হ্যাঁ
ফুচকা খাওয়ার জায়গা আছে, বহু জায়গা আছে, তোমার ওখানে অভিনয় করতে না।
চলো বাজার যায় ফুচকা সামনে। কি কথা, আমার ছেলে ফুচকা না খেয়ে যাইবো না, এদিকে যাইতেছে। দাও দশ টাকা দাও, ফুচকা খাইয়া হোক দাও। এতক্ষণ খাওয়াই হেলাইতো তা পোলা ভান্ডি একটু ফুচকা ফুচকা দেখলো ওরা খাইতে। আবু তাহলে টাকা মানহা, সুমের মেয়ে কত সুন্দর করে তাকাইছে। এই যে নানু মানহা,
একটা বাবু দেখছো।
হ আমার মানহা।
আমি কেটে ঝুলাই আপনার ঝুলান না গোটা
এই যে কিদারে নানুর সাথে ডেকি করতেছো, গুড়ি করতেছো, ডিকি দিডা।
আমি জাম পাঠালে পারে
হ্যাঁ।
হুম অঙ্কিত সুন্দর দূরে সুন্দর এটা কি আর ই এটা তো পাতলাইতে আমি করতাম, আপনার দিয়ে চালাইতাম। আমার আরো চালতে চালতে নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে, নিঃশ্বাস নিতে পারি না। আমার চালা জিনিসটা জন্মের বেলা করছে যাবেন নিয়ে নাই তোর মায়ের নিয়ে যা। মনে হইতেছে মানে একটুখানি যদি গরম তেল কিছু দেয় তাহলে কত খাওয়া যায়। এখানে বড়ি ধরছি মাছ কাটতে, বড়ি খালি বড়ি ধরলে সমস্যাটা কি? তো একার গল্প যায়নি আস্তে আস্তে
ঠোকর দেন ও বিসমিল্লাহ আকবার।
রক্ত চাইস না,
এটা তো ওজন আছে।
ঘুমিয়ে পড়ে জায়গা তাও মনে কর ঘুমাইতে বলি।
ওই শালার প্রতি ওজন বাড়ে দেরি করে
আমি কইছিলাম যে কইব
তিন ঘন্টা পরে সে অন্তত কাহালে
না, গুড়ি চালিয়ে শেষ করতে হবে।
পেটা রাখলাম খিদা, ওই খিচুড়ি গ্রাম পেলে যেতাম ওখানে খাইতে বেড়াইতে কবে উঠবে
আশেপাশে খিচুড়ি খেতে ভালো।
কই খিচুড়ি কই
ওই যে মিটিং মিটিং এ সব জায়গায় মিটিং এ খিচুড়ি খায়।
ওই মিটিং কাছে
তো যান গা, খাই আন গা।
অনেক দূরে না, কাছে তো যেতে আমি
তা যান, টাকা লাগলে আমি দিয়ে দিই বারো টাকা।
পোকা মরবো, পোকা মরবো, বন্ধ করে দেবো।
বারোটা এত কাম হইব না, লাইন নিয়ে যাওয়া
পারবো না, এখন পোকা না।
না না।
ওই তো চড়ায় নাই।
তোমরা দুই বেলা দোকানে গেছো কে বাঁচতে বুঝতে দিতা
হুম, সাদা গুড়ি কইলে একটা ফিডে হয়ে যায় না, সাদা গুড়ি এই করার লাগে। আরে জোব
তরকারি দেন খালি দুটা পোলা ভাত দিয়ে গেছে। একদিন
খালি পোলাও বাচ্চা দেখ, তোর দুই বোনে যায় না, তোকে পাড়াইছি একটু মাংস মাংস দিয়ে বাদ দিয়ে দেবো না,
পরে কি আঙ্গো লাগাইছি আঙ্গো মুরগি দুটা ধরে আসে রোজ বানাইবি না সব দিয়ে আনবে রান্ধা দিবি স্বপ্ন বলতে কেমনে আর দিয়ে আনবে
কিছু দেয় নাই বিদেশি।
না আর কিছু দেয় এই ঘরে যা বাচ্চারা কেন আনছে দিয়ে মানে এক এক
ঠান্ডা লাগছে না, ভালো লাগতেছে না মনে হয় তোমার।
হ্যাঁ
জাল না হলে মজা লাগে না। খারা আমি রান্দা দিই তুই থো। এই যে আমি ট্যাপ হতেছে খালি মাংস বলি খাল না, খাল খাটি নেই।
আর কারোস নাই দুধের চাইলে আবার এখানে আনছিস কে?
আহি নানি আহি আহি।
সময় না জানা এই ইন না হলে
আঙ্গু আঙ্গু কম্পার কিন্তু দাঁড়া নাই না গো।
আমরা গাছ জ্বালা জায়গা
বিয়ার নামে না জোহর হতে কালা বিয়া নেই এই যে কইসত পর আমি সেই সেই ভাত খাইনাটা তো তৈরি করছিলাম।
জোহর উত্তর কালা হচ্ছে।
আম্মা আজকে কোন মাম আজকে কোন মাম?
হ্যাঁ
হ্যাঁ
এটাই তো কথা।
হ্যাঁ
এই তো এই নে বই মাইতে বই
এই একতলা এত বড় বানাইছি কি নিয়ে তোর খালা?
হ্যাঁ
একতলা এত বড় বানাইছি কি নিয়ে এখানে ঘুমাইতে নিয়ে?
বড় না
ও গাড়ায় যে গাছতলা চকি না, এটা আইনা এখানে ঢুকাই দিব এখানে।
কোন।
কি
হুম দেখতো তো আমি কইছিলাম যে কইব
তিন ঘন্টা পরে সে অন্তত কাহাল দেখি
না গুড়ি চালিয়ে শেষ করতে হবে।
পেটা সব খিদা, ওই খিচুড়ি গ্রাম পেলে যেতে ওখানে খাইতে এরাইতে কবে না
আশেপাশে
কই খিচুড়ি কই
ওই মিটিং মিটিং এ সব জায়গায় মিটিং এ কিছু খায়।
ওই মিটিংয়ের কাছে
তো যান গা, খাই আন গা।
অনেক দূরে না, কাছে তো যেতে আমি
তা যান, টাকা লাগলে আমি দিয়ে দিই বারো টাকা।
পোকা মরবো পোকা মরবো বন্ধ করে দেবো।
বারোটা এত কাম হইব না, লাইন নিয়ে যাওয়া
পারবো না পোকা হয়নি।
না না
কই তো চড়ায় নাই।
তোমরা দুই বেলা দোকানে গেছো কা বাঁচতে বুঝতে দিতা।
হুম সাদা গুড়ি কইলে একার ফিডে হয়ে যায় না, সাদা গুড়ি এই করার লাগে। আরে জো।